আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা Poppo Live-এ নতুন জয়েন করেছেন, একদম নতুন, আজকে তাদের জন্য ভিডিওটি। যারা Poppo Live-এ নতুন জয়েন করেন তাদের সর্বপ্রথম যেটা করতে হয়, তাদেরকে একটা হোস্টিং নিতে হয়। হোস্টিং নেওয়া ছাড়া কিন্তু Poppo Live-এ ইনকাম শুরু করা যায় না। তো হোস্টিং নেওয়া মানে হচ্ছে এজেন্সিতে যুক্ত হওয়া। এজেন্সি মানে হচ্ছে লিডার, নেতা। কারো আন্ডারে থেকে আপনাকে কাজ করতে হবে, নইলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো আপনি যখন আপনার প্রোফাইলে আসবেন তখন এই নিচে ডান পাশে দেখবেন, এটাও আপনি মেইন মেনুতে আসলে এই যে অপশনটা ডান পাশে নিচে, এটা হচ্ছে আপনার প্রোফাইল অপশন। এটা যে চাপ দিলে আপনার প্রোফাইলের উপর চলে আসবেন। এখান থেকে মূলত আপনাকে হোস্টিং নিতে হবে। হোস্টিং না নিলে কিন্তু হবে না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে হোস্টিংটা নিয়ে নেবেন। তো একটু নিচে নামবেন, নিচে নামার পরে আপনি দেখবেন এখানে মাই এজেন্সি লেখা আছে। মাই এজেন্সি দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট মাই এজেন্সিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা ফাঁকা ঘর দেখতে পারবেন। জাস্ট এইখানে আপনাকে একটা হোস্টিং আইডি বসায় দিতে হবে। যে কোনো আইডি বসালে হবে না, হোস্টিং আইডি বসাতে হবে। তো আমি যে আইডিটা দিচ্ছি আপনি জাস্ট এই আইডিটা বসায় দিবেন। তো আমি যে আইডিটা বসাচ্ছি তো আপনি সেই আইডিটা বসাবেন, ঠিক আছে। এটা আমার নিজেরই আইডি, আমার নিজের এজেন্সি আইডি। আপনাকে যথেষ্ট হেল্প করা হবে। আপনাকে যে কোনো প্রয়োজনে আপনি আমাকে নক করবেন, আমাকে পাবেন, আপনাকে বোঝাই দেওয়া হবে আপনার কাজ কীভাবে কাজ করবেন, ঠিক আছে। তো আমার ডিসপ্লের উপরে আইডি কোডটা দেওয়া আছে, আপনি জাস্ট এখানে এসে কোডটা বসাবেন। বসানোর পরে এখানে প্লিজ এন্টার এজেন্ট আইডিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কনফার্ম লেখা আসবে, কনফার্মের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার এজেন্সি নেওয়া হয়ে যাবে, মানে আপনার হোস্টিং নেওয়া হয়ে যাবে। এভাবে মূলত আপনি সর্বপ্রথম যখন Poppo Live-এ জয়েন করবেন আপনি কাজ করার জন্য, তখন এজেন্সিতে জয়েন হয়ে নেবেন, মানে হোস্টিংটা নিয়ে নেবেন। এরপর আপনি কাজ শুরু করবেন। তবে হ্যাঁ, এই যে আইডিটা আপনি হোস্টিং নিছেন, আপনি Poppo Live-এ সার্চ বক্সে যেয়ে এই আইডি সার্চ করে আপনি মেসেজ দিবেন যে ভাইয়া আমি আপনার কাছ থেকে হোস্টিং নিয়েছি, আপনি আমাকে হেল্প করেন, আমি এখানে কাজ বুঝি না, আমাকে কাজটা বোঝাই দেন। আপনাকে কাজটা বোঝাই দেওয়া হবে। তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর সেখানেও বলতে পারেন একই কথা যে ভাই আমাকে হেল্প করুন, আমি জয়েন করছি আপনার এজেন্সিতে, জাস্ট আমাকে কাজটা বোঝাই দেন, আপনাকে কাজটা বোঝাই দেওয়া হবে, ঠিক আছে। ধন্যবাদ।